হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আমিও খুব ভালো আছি বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো চলো বন্ধুরা, আজকে নিউ ব্লগটি তোমাদের নিয়ে শুরু করি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আজকে খুব মজাদার ভিডিও হতে চলেছে। আর বাড়িতে কি হচ্ছে, কত কিছু হচ্ছে, সবটা তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আর দেখো, আজকে আমি সকাল সকাল গামছা গায়ে দিয়ে নিয়ে নিলাম, কেননা হাতের কাছে আর ওড়না টড়না আমি কিছুই পাইনি, খুবই কাজে একটু ব্যস্ত ছিলাম। আজকে বাড়িতে কিসের আয়োজন চলছে, এটা এত কিছু হচ্ছে কিসের জন্য? এত কিছু বলতে দেখো কত বড় বড় কড়াই বসানো হয়েছে। আর এগুলো কি হচ্ছে বলো তো, কি হচ্ছে তোমরা দেখে বলো। দেখো সকাল সকাল তোমাদের সামনে নিয়ে চলে এলাম আড়াই প্যাঁচ। আড়াই প্যাঁচ হচ্ছে জিলাপি। এই আড়াই প্যাঁচের মন যাদের থাকে, একটা কথা বলছি, কেউ মাইন্ড করো না, আড়াই পেঁচের মতো মন যাদের হয় তাদের কিন্তু মনটাই জিলাপির মতো হয়, পেঁয়াজে ভরা। যে কোনো কথাতে পেঁয়াজ খেলে গেলে কথা বলে, মানে এই আড়াই পেঁচের মতো মনটা যাদের থাকে তারা এরকমভাবে ঠিক পেঁয়াজ করে করে আড়াই পেঁয়াজের মতো পেঁয়াজ দিয়ে দিয়ে কথাবার্তা বলে। তো যাই হোক বন্ধুরা, যার মন আড়াই পেঁয়াজের মতো তার মনটা হবে জিলাপি। তো জিলাপির মতো মন যার হয় হোক। তো তোমরা জিলাপি ভাজা দেখতে থাকো, দেখো কি সুন্দর জিলাপি ভাজছে না। আর আমি আজ থেকে
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আর কিসের জন্য এতটা বাড়িতে জিলাপি ভাজা হচ্ছে সবটাই তোমরা জানতে পারবে, সবটাই দেখতে পারবে। ওদিকে তো জিলাপি ভাজা হচ্ছে এত গরমের মধ্যে, এদিকে দিদিভাই রান্নাও বসিয়ে দিয়েছে।
আজকে সকাল থেকে কাজে শুরু করে দিয়েছি। দেখো এই কাজ হচ্ছে আমার জিলাপি মানে ভরছি আমি, দেখো প্যাকিং করছি, জিলাপি প্যাকিং করছি। কি জিলাপির কি অর্ডার এলো নাকি আমার কাছে, যে আমি অর্ডার সাপ্লাই দিচ্ছি নাকি জিলাপি সাপ্লাই দিচ্ছি নাকি সেই অর্ডারগুলো। তো দেখো এখানে এক ঝোড়া জিলাপি আছে। আমার মন চাইছে যেন আমি সব বসে বসে একাই খাই। তো আমরা এখানে সবাই মিলে হাতে হাতে কাজ করছিলাম, ছোটোখাটো মানে সব জিলাপি প্যাকেট করছিলাম। খুদেদের দলেদের নিয়ে আমরা দেখো জিলাপি প্যাকিং করা শুরু করে দিয়েছি। অলরেডি দেখতেই পেয়েছো তোমরা, অনেকগুলো প্যাকিং করা হয়ে গেছে, আর এখনও করতে হবে, অনেক প্যাকিং করতে হবে। আজকে সারা দিন এই কাজ করতে হবে আমার, সারা দিনেই আজকে এই কাজ। তো এইসব ছোটোখাটো বাচ্চাদের নিয়েও আমি কাজে লেগে পড়েছি। আর দিদিভাইও তো ওইদিকে রান্নার কাজ করছে, আর সবাই জিলাপিও ভাজ। আর কালকে দেখো বিষ্ণু এসেছে, তোমরা অনেকেই বিষ্ণুকে চিনে থাকবে।
আর এটা হচ্ছে দিদিভাইয়ের ওই যে দিদির ছেলে, মানে বোনপো হয়, ও এসেছে। ওকে বলছি এই বিষ্ণু আয় জিলাপি খা, বলছে তুমি খাও। কিন্তু আজকে আমার দুর্ভাগ্যর বিষয়, আজকে তো আমি জিলাপি খেতে পারবই না। তো আমার খুব গরম হচ্ছে বলে দেখো বিষ্ণু ফ্যানটা চালিয়ে দিল। আর কেন খেতে পারবো না, আজকে তো আমার একাদশী, কিন্তু দেখো সামনের দিকে মানে সামনে জিলাপি নিয়ে আমি ভাবছি যে খেয়ে নিই, না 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 খাওয়া যাবে না, একাদশীর দিন তো জিলাপি খাওয়াই যাবে না। তা বলছে ছোটো মাসি তুমি খাও আর ভিডিও করো। জিলাপি প্যাক করতে করতে দেখো খুদের দলেরা আমাকে পুরো একবারে জড়িয়ে নিয়েছে, অনেক প্যাক করে ফেলেছি আমরা সবাই মিলে। আর সত্যি হাতে হাতে খুবই কাজ করছিল খুদের দলেরা। তারপরে দোকানে নিয়ে যেতে হচ্ছে, সবাই মিলে নিয়ে যাচ্ছে। আর বিষ্ণু তো সবসময় দেখো না ফোন নিয়ে ব্যস্তই রয়েছে। তো না, বিষ্ণু অনেকটাই কাজ করেছে, অনেক জিলাপি প্যাকিং করেছে, তারপরে দোকানেও দিয়ে আসতে হয়েছে। আর দোকানে আমি না যেতে পারছি না ভিডিও করতে, বুঝলে বন্ধু। ওখানের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, মানে এখনকার মতো কমপ্লিট করে আসলাম। আর এসে গাছে থেকে দুটো আম পেড়ে নিলাম, দেখলাম যে আম দুটো পেকে গেছে, তার সঙ্গে পেড়ে নিলাম গাছে থেকে একটা গন্ধরাজ লেবু। খুব সুন্দর দেখো আমটা পেকেছে। আর তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই তোমাদের বাড়িতে সবসময় কেন গো জিলাপি ভাজা হচ্ছে? তো আমি এই বললাম না, আমি কি অর্ডার নিলাম জিলাপি ভাজা? তো না গো বন্ধুরা, দাদাভাইয়ের দোকানে হালখাতা হচ্ছে, সেই জন্য এতটা জিলাপি ভাজা হচ্ছে। আর 6 মাস আগেও একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও জিলাপি ভাজা হচ্ছে। তো দাদাভাইয়ের দোকানে দুবার হালখাতা হয় বছরে, তাই তো। তারপর দেখো আজকে দুপুরে আমাদের খাবার আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা, সৈন্ধব লবণ দিয়ে, শসা কুচিয়ে দিয়ে, সেই গন্ধরাজ লেবু দিয়ে। তো এই যে খাবার, আজকে তো একাদশী, সেই জন্য আজকে আমাদের এইটাই খেতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর মানে আড়াই পেজের মতো কার মনটা, নামটা কিন্তু না শুনে কেউ পালিয়ে যেও না, অবশ্যই নামটা তোমাদের শুনে যেতে হবে। কে আমি একদম আজকে বলেই দেবো তোমাদের সামনে, তোমাদের কিন্তু শুনতে হবে। তো চলো বন্ধুরা, এটা আমি এখন ভালো করে মিক্সড করে নেব, নিয়ে সবাই মিলে খাবো। তোমরাও খেতে চলে এসো। আর আজকে একাদশীর দিন আমি আর ফল প্রসাদও দিয়েছি গোপুসোনাকে, আর এটাও বানিয়েছি, এটাও গোপুসোনাকে দেওয়া হয়েছিল। তারপর দেখো আমরা এখন আমি এটা ভালোভাবে মিক্সড করে নিয়ে সবাইকে দেবো, আমিও খাবো। এই দেখো যে গাছে থেকে আমটা পেড়েছিলাম না, দুটো আম পেড়েছিলাম, একটা কাঁচা মতো আছে আর এটা পেকে গেছে। তো এই দেখো কি সুন্দর কালার, আর এত মিষ্টি খেতে, কাঁচাও মিষ্টি আর পাকলে কত না মিষ্টি হবে বন্ধুরা। হ্যাঁ, পাকলে খুব সুন্দর মিষ্টি। আর কাঁচা আম আমি তো দেখেছো আমার একটা আমের ভিডিওতে আমি কাঁচা আম পুরো ডালের থেকে মানে আম কামড়ে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে আবার চলে এলাম। দেখো যেগুলো প্যাকিং করে নিয়ে দিয়ে গেছিলাম সেগুলো তো হয়ে গেছে। আর এখানে এখন দিদিভাই বসে বসে প্যাকিং করছে।
দিদিভাইয়েরও খুবই কষ্ট হচ্ছে, কেননা একা হাতে রান্নাবান্না করছে, এদিকে আবার এদিকে এই যে প্যাকিং করছে। আমরা সব খুদে খাদের দলেরাও করলাম। আর এখন আমি দুপুরবেলা আর ভাবছি যে আমি এখন আর প্যাকিং করব না, আমার আবার একটু কাজ আছে, সেই কাজগুলো করব। তোমরা তো জানো আমার আবার কি কাজ, এতগুলো প্যাকিং আছে, আমি আবার সন্ধ্যাবেলাতে করব। দিদিভাই এখন প্যাকিং করছে, করুক, আর সবাই তো কাজে ব্যস্ত। আর কি বলো তো বন্ধুরা, দোকানের দিকে যেতেই পারছি না আমি। দিদিভাইয়ের আজও খুব কষ্ট হচ্ছে, কেননা দিদিভাইও একাদশী করার, একাদশী করে তারপরে বাড়িতে এত লোকজন কাজ করছে, তাদের রান্নাবান্না খাওয়ার জোগাড়, নিজে না খায় কিন্তু আবার দোকানেও লোকজন ভর্তি, তাদেরকে খেতে দিতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, প্রচুর কাজ। এখন অনেকটাই বিকাল হয়ে গেছে, আর এখানে দেখো জিলাপি ভাজাও সব কমপ্লিট হয়ে গেছে, একদম সব কাজ সম্পূর্ণ হয়ে গেল জিলাপি ভাজা। তো আর দাদাভাইয়ের দোকানেই আমি যেতে পারছি না, সত্যি কথা বলতে তোমাদেরকে একটু দোকান শেয়ার করব। তারপর দেখো বন্ধুরা, আমি এখানে সব কিছু নিয়ে বসে পড়লাম। আমার যত কাজ যত দিকে থাকুক না কেন আমাকে ভিডিও বানাতেই হবে। তো দেখো আমি ভিডিও বানানোর জন্য সব কিছু বিছানা খাটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো সাজুগুজু করার জিনিসপত্র, মাথার ফুল, মাথার চুল সব কিছু নিয়ে আমি এখন বসে পড়েছি। সেজে গুজে রেডি হব, তোমাদের সামনে আসবো। আর দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটি। আর আমি কিন্তু বলবো সেই আড়াই পেঁচের মতো মন কার, পুরো একদম নামটাই নেব বন্ধুরা। ফাইনালি আমি আজকে নামটা নিয়েই শুনবো। তো আমি এখন বসে পড়েছি, আর আমি এখন রেডি হব। রেডি হয়ে কটা শর্টস ভিডিও বানাবো, রিলস বানাবো, রিলস বানিয়ে তারপর আসবো তোমাদের সামনে বন্ধুরা। ততক্ষণ তোমরা দেখতে থাকো, একটু কষ্ট করে দেখতে থাকো, আর বেশি ভিডিওটি বাড়াবো না। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই লুকে ছিলাম, আর এখানে এই যে কালো পর্দাটা টাঙিয়েছিলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটি তোমরা লাইক কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, আড়াই পেজের মতো মন কার, সেটা হচ্ছে আমার। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।